নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে বানাবো ছানার জিলেপি। তো চলো কিভাবে ছানার জিলেপিটা আমি বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি 1 কিলো মতন দুধ নিয়েছি আর দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি ছানা কাটানোর জন্য। এই যে আমি পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুটা ভালো করে চিপে রস বার করে নেব। আমি অল্প অল্প করে লেবুর রসটা দেবো, দিয়ে নাড়াবো। দেখুন বন্ধুরা, লেবুটা দিতে কি সুন্দর তাড়াতাড়ি ছানাটা কেটে গেছে।
ও আচ্ছা।
আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি বড়, আর এই যে সাদা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে ছাঁকনির উপর কাপড়টা রেখে দিয়ে ছানাটা ছাঁকবো। তো এই যে ছানাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে ছানাটা একটু ধুয়ে নেব, কেননা আমি লেবুটা দিয়ে ছানাটা কাটিয়েছি যাতে টক ভাব না থাকে। একটু সামান্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে এরমভাবে জলটাকে বের করে নেব। তো ছানাটার ওপর দিয়ে আমি একটা নোড়া রেখে দিচ্ছি যাতে পুরো ছানার জলটা ভালো করে বেরিয়ে যায়, কেননা এক ফোঁটাও ছানাতে জল রাখা যাবে না। এরকম। তো বন্ধুরা, ছানাটা আমি খুব ভালো করে জলটাকে পুরো করে বার করে নিয়েছি। এবার আমি একটুখানি হাত দিয়ে ফার্স্টে একটু মেখে নেব, তারপরে বাদ বাকি জিনিসগুলো দেবো। প্রথমে দিয়ে দেবো 1 চামচ চিনি, এই চামচে 4 চামচ ময়দা দেবো, 1 চামচ দিলাম, 4 চামচ ময়দা দিয়ে দিলাম। আর দেবো বেকিং সোডা, হাফ চামচ মতন বেকিং সোডা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু ছানাটাকে মাখতে হবে। ছানাটা কিন্তু না ভালো করে মাখলে কিন্তু জিলাপিটা ভালো হবে না।
ভালো করে এরকমভাবে হাত দিয়ে পুরো ঘষে ঘষে পুরো ই করে মাখতে হবে বন্ধুরা, পুরো মোলায়েম করে দিতে হবে একদম। তো বন্ধুরা আমি এটা একটুখানি করে দেখবো কীরকম হচ্ছে নাকি জিলাপির মতনই। না, এখনও পুরো ভেঙে যাচ্ছে, আরও এখনও ভালো করে মাখতে হবে। তো বন্ধুরা আমার একটা জিনিস দিতে একটু মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করবেন না আপনারা ভিডিওটাতে দেখে। তা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমার কাছে অ্যারারুট নেই, আপনারা অ্যারারুটও দিতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটাও 4 চামচ দেবো। দিয়ে দিলাম 4 চামচ। দিয়ে এটাকে ভালো করে মাখবো।
পাটা সরাতে
এটাকে এরমভাবে লম্বা করে নিতে হবে, লেচিটাকে লম্বা করে তারপরে শেপটা করতে হবে বন্ধুরা। এবার ধারেগুলো একটুখানি জল লাগিয়ে নেব।
যেমন হয়েছে মালটার মতো।
হয়ে গেছে একটা জিলাপি। এরকমভাবে সবগুলো করে নেবো এক এক করে। 4টে হয়ে গেছে, আরও বাদবাকিগুলো করে নেব। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না বন্ধুরা, তেলটা একদমই লো ফ্লেমে রাখতে হবে আর লো ফ্লেমেই ভাজতে হবে, তবেই জিনিসটা ভালো ভাজা হবে। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা, এটা একদম একটু ডুবো তেলে ভাজতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর তেলে দিতে ফুলে গেছে, ধিমে আঁচে ভাজছি বলে। তো বন্ধুরা এ দেখুন উল্টে দিয়েছি, কি সুন্দর দেখুন পুরো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। একদম ধিমে আঁচে করতে হবে, নালে একদম পুড়ে যাবে। তো বন্ধুরা আমি এই বড় বাটির এক বাটি চিনি দিচ্ছি আর এক বাটি পরিমাণ জল দেব। চিনি শিরাটা বানিয়ে নেব। তো বন্ধুরা এই জিলেপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটা এলাচও দিয়ে দিয়েছি ফাটিয়ে মুখটা। আর রসটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু চ্যাটচ্যাট করবে ওরকম রাখতে হবে। তো বন্ধুরা, রসটা দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে জিলাপিগুলো এক এক করে দিয়ে দেবো ধিমে আঁচে। দিয়ে 5 মিনিটের মতন একটুখানি ফুটিয়েই মাত্র আমি এটা 1-1.5 ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, 5 মিনিট মতন এটা ফুটিয়ে নিয়েছি। এটা আমি এখন 1.5 ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, আমি ছানার জিলাপিটা কিভাবে বানালাম আপনারা দেখলেন। তা আপনারাও যদি বাড়িতে এরকমভাবে বানাতে চান তাহলে এটা আমার ভিডিওটাকে ফলো করবেন। আর আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে ছানার জিলাপি, তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। নমস্কার।